নাস্তাটি দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি অনেক বেশি মজা ছিল। আগের থেকে যদি সিদ্ধ করা আলু থাকে, মাত্র 10 থেকে 15 মিনিট টাইম নিয়েই এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। নাস্তাটা বানানোর জন্য আমি এখানে সাদা গমের আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রাউন আটা দিয়েও এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তা পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম। আটার সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। তা এখানে আমি এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। আটা তেল দিয়ে ভালো করে ময়ন করে নিতে হবে। তা আমি হাত দিয়ে ভালো করে ময়ন করে নিচ্ছি। তাই দেখতেই পাচ্ছেন ময়নটা খুব সুন্দরভাবে করা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। তা প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নিব। একেবারে বেশি করে পানি দিলে দেখা যায় ডোটা নরম হয়ে যেতে পারে। আর যেহেতু এই নাস্তাটা উপরের সাইড অনেক বেশি ক্রিস্পি থাকবে, সেক্ষেত্রে এখানে পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। কারণ ডোটা যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে আমি যে নাস্তাটা বানাবো উপরের সাইডটা ক্রিস্পি হবে না, নরম হয়ে যাবে। তাই দেখতেই পাচ্ছেন টাইট করে ডোটাকে আমি মেখে রেস্টে রেখে দিয়েছি। আর এটা রেস্টে থাকার পরে কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো এখানে আমি অফ ক্যামেরায় আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তা আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আজকের এই আলু আটার রেসিপিটি সত্যি অসাধারণ, অনেক বেশি মজা। এই নাস্তার আয়োজন যাকে খাওয়াবেন সে এই নাস্তার প্রশংসা অবশ্যই করতে বাধ্য হবে। আমি নিজে খেয়েই অবাক হয়ে গেছি যে আলু আর আটা দিয়ে এত মজার নাস্তা বানানো যায়। আলুর পুর তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিয়েছি এখানে রসুন কুচি। তা রসুনের থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ এসেছে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব টমেটো। আর টমেটোগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এজন্য টমেটো যেন গলে যায়। আর গলে গেলে এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা হবে। সত্যি এই পুরটা খেতে অনেক বেশি মজা ছিল। যাকে বানিয়ে খাওয়াবেন সে বুঝতেই পারবে না যে আলু দিয়ে পুর বানিয়ে এই নাস্তাটা তৈরি করা হয়েছে। খেতে অনেক বেশি মজা।
পেঁয়াজ আর রসুনের সাথে টমেটো গলে মিলে গেছে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে ঝালের জন্য আমি এখানে চিলি ফ্লেক্স দিব। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়োটা দিতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা দিলে এই পুরটা খেতে অনেক বেশি মজা হয়। দিয়ে দিব এখানে ধইনা জিরার গুঁড়ো, গরম মশলা, চাট মশলা, পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটাকে প্রথমে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ম্যাশ করা আলু দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে নিব। আর এভাবে পুর বানালে সত্যি খেতে অনেক বেশি মজা হয়। যারা এভাবে কখনো পুর বানিয়ে এই নাস্তাটা বানিয়ে খেয়ে দেখেননি, তারা একবার হলেও এভাবে নাস্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। সত্যি ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। আর আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আটা আলুর এই মুখরোচক নাস্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে অনেক বেশি ভালো লাগে। যারা ঝাল খেতে পারেন না তারা ঝালের পরিমাণটা কম দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ একটি নাস্তার আয়োজন। রেস্টে রাখার ডো আগের থেকে অনেক বেশি সফট হয়েছে, তা আমি একটু মতে নিয়েছি আর দুটো লেচি কেটে নিয়েছি। তা একটা লেচি দিয়ে আমি রুটি বেলে দেখাচ্ছি। আমি কিন্তু এই নাস্তাটা বানানোর জন্য রুটিটা অনেক পাতলা করে বেলে নিয়েছি। তা আপনারা যে যেরকমভাবে বানান আপনাদের পছন্দ মতন এই রুটিটা বেলে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু রুটিটা পাতলা করেই বেলে নিয়েছি, কারণ মোটা করে বেলে নিলে খেতে ভালো লাগবে না। কারণ এভাবে পাতলা করে বেলে নিলে ভাজার পরে কিন্তু অনেক একটা মচমচে থাকবে আর তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু ভিতরে আলু দিয়ে পুর দিয়েছি আর উপরে যদি পাতলা না হয় মোটা থাকে, সেক্ষেত্রে কিন্তু নাস্তাটা আমার কাছে মনে হচ্ছে ভালো লাগবে না, সেজন্য আমি পাতলা করেই বেলে নিয়েছি। তা যে যেরকম বানান তার নিজস্ব পছন্দ মতন করেই বানিয়ে নেবেন। তাই দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। খুবই সহজ। আগের থেকে যদি আলু সিদ্ধ করা থাকে, হাতে মাত্র কয়েক মিনিটের সময় থাকলেই এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। এই নাস্তা আরও ক্রিস্পি করার জন্য আমি আলাদা করে একটা বাটি নিয়েছি। তাই এখানে আমি পরিমাণ মতন আটা এবং সুজি, 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল দিয়েছি, চিলি ফ্লেক্স, পরিমাণ মতন লবণ দিয়ে এখন আমি এখানে পানি দিয়ে একটা লিকুইড বেটার বানিয়ে নিব। আর এই ক্রিস্পি করার জন্য এখানে অবশ্যই সুজিটা ব্যবহার করবেন, আর সুজি দিয়ে এভাবে বানিয়ে দেখবেন সত্যি অনেক বেশি ক্রিস্পি হয়। আপনি 4-5 ঘন্টা রেখে দিলেও এই নাস্তার উপরের সাইডটা নরম হয়ে যাবে না, ভিতরে নরম উপরে ক্রিস্পি, সত্যি অনেক বেশি মজা হয়। যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন আর রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আগের থেকে বানিয়ে রাখা নাস্তাটা আমি বেটারে চুপ দিয়ে এভাবে তেলে ছেড়ে দিচ্ছি। তা এক এক করে আমি এখানে কয়েকটাই দিয়ে দিব। এখন আমি সবগুলোকে ভেজে নিব। খুব সুন্দর যখন একটা কালার হয়েছে তখন আমি তেলের থেকে উঠায় নিব। তাই দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু সেই রকম মজা হয়েছে। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন।